Today International Yoga Day. That's why Indian Prime Minister Sri Narendra Damodar Das Modi celebration Yoga in Kashmir. আজকে আন্তর্জাতিক যোগা দিবস। এই যোগা দিবস পালন করছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী কাশ্মীরিতে। তিনি যোগা দিবস পালন করছেন কাশ্মীরে। ভারতবর্ষের ভূখণ্ড নামে যেটি পরিচিত, সে কাশ্মীরেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী যোগা দিবস পালন করছেন। তিনি দিল্লির রাজপথে নয়, লালকেল্লায় নয়, নিজ ভবনেও নয়, তিনি একেবারে যোগা দিবস পালন করছেন খোশ মেজাজে ভারতবর্ষের ভূখণ্ড নামে পরিচিত কাশ্মীর, যে কাশ্মীরে তিনি যোগা দিবস পালন করছেন খোশ মেজাজে। আপনারা যারা যোগা দিবস ইতিপূর্বে পালন করেছেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আজকে যারা যোগা দিবস পালন করছেন শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজিকে ফলো করে, তারাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী তিনি যোগা দিবস পালন করছেন খোশ মেজাজে। আমরা চাই আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি যোগা দিবস পালন করুক খোশ মেজাজে, সাথে সাথে তিনি এটাও পালন করুক ভারতবর্ষের ক্ষুধা দিবস তিনি কবে পালন করবেন। আমাদের সাধারণ জনগণের প্রশ্ন আছে এ বিষয়ে। আপনাদের যাদের প্রশ্ন আছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেমন খোশ মেজাজে যোগা দিবস পালন করছে ভারতবর্ষের ভূখণ্ডে কাশ্মীরে, ঠিক যোগা দিবসে যেমন তিনি পালন করছেন, ঠিক তিনি ক্ষুধার্ত দিবস পালন করবেন ভারতবর্ষের মাটিতে। এই দাবি আপনাদের যাদের যাদের আছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তিনি খোশ মেজাজে যেমন যোগা দিবস পালন করছেন, ঠিক তেমনইভাবে খোশ মেজাজে যেন ক্ষুধা দিবস পালন করে এই ভারতবর্ষের কোটি কোটি মানুষের ক্ষুধার্ত হিন্দের মুখে ভাত তুলে দেওয়ার ব্যবস্থা করবেন এবং সেদিন তিনি ক্ষুধা দিবস পালন করবেন। এই আশা আকাঙ্ক্ষা আমাদের দেশের প্রত্যেকেরই আছে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কবে তিনি ক্ষুধা দিবস পালন করে ক্ষুধাহীন ভারতবর্ষ তৈরি করবে। Thank you all.